নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বিরিয়ানি। তাই আমি রাইসটাকে ফুটিয়ে নিচ্ছি। লং এলাচ, দারচিনি আর সাদা তেল দিয়ে, লবণ দিয়ে আমি কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট আমি কিন্তু রাইসটাকে ফুটিয়ে নিচ্ছি। পরবর্তী স্টেপ আমি দেখাচ্ছি। এবার আমি বিরিয়ানি বানানোর জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করব সেগুলো হলো আমার চ্যানেলে আগেও রয়েছে, তবুও আমি যেহেতু আমি আজ বানাচ্ছি তাই কিছুটা আমি দেখাচ্ছি। আগেও বানিয়েছি, আগেও দেখিয়েছি, আজও বানাচ্ছি, আজও দেখাবো। একটু চেঞ্জ করে বানাবো, সবসময় তো একরকম বানাবো না। তাহলে স্যালাডের জন্য যখন গার্নিশিং করব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এখানে ডিম আর আলু নিয়ে নিয়েছি বয়েল করে। এখানে চার টুকরো মাংস নিয়েছি। এখানে নিয়েছি স্যাফরন ওয়াটার, জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা বাজার চলতি বিরিয়ানি মশলা। আমারও ঘরের বিরিয়ানি মশলা আমি তৈরি করেছিলাম, কিন্তু সেটা আমি ব্যবহার করছি না, সেটা আমার আগে ব্যবহার হয়ে গেছে। কিভাবে বিরিয়ানি মশলা তৈরি করে সেটাও আমার চ্যানেলে রয়েছে, কিন্তু এটা আমি আজ ব্যবহার করব বাজার চলতি মশলা। এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে নিয়েছি লবণ, লবণ আরেকটু বেশি লাগতে পারে। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা করতে হবে এবং মাংস কষার জন্য লাগবে, আমি অল্প পরিমাণে বানাবো। এখানে নিয়েছি মিঠা আতর, এখানে নিয়েছি ঘি, আর এটা নিয়েছি গোলাপ জল। আমি এখানে কেওড়া জল ব্যবহার করব না, আপনারা ইচ্ছা করলে ব্যবহারও করতে পারেন এবং নাও ব্যবহার করতে পারেন। যাই হোক, এবার রেসিপিটা আমি সাদা তেলে স্টার্ট করব। আমি যখনই বিরিয়ানি বানাই তখনই কিন্তু আমি এই কড়াটা ব্যবহার করি, এটাতে আমার খুব সুবিধা হয়। কেননা যখন আমি লাস্টে আমি যে ভাপে বসাতে, দমে বসাতে যাই, তখন কিন্তু এই কড়াটা যেহেতু মোটা, সেই হেতু এটা কিন্তু আঁচ কমিয়ে আমি যদি দশ মিনিট যদি রাখি তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। কিন্তু কোনো পাতলা কড়া নিলে যাতে পুড়ে যেতে পারে, তার জন্য আবার ফের অনেক সময় আমাকে তলায় কিছু একটা মোটা পাত্র বসাতে হয়। গরম হয়ে গেছে তেল, এইবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে বেরেস্তা তৈরি করব। যতক্ষণ পর্যন্ত না বেরেস্তা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। আর এতে বেরেস্তা তৈরি করতেও এই কড়াতে অনেক সুবিধা হয়।
এখন বেশ কিছুক্ষণ আমি এইভাবে ভাজতে থাকবো। পুরোটা আর আমি ক্যামেরাবন্দি করছি না, এবারে ক্যামেরাটাকে অফ করব। আবার ফের বেশ অনেকটা হয়ে আসবে, ঠিক মোমেন্টে আমি আবার ফের দেখিয়ে দেবো। আঁচ কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে হবে, জোরে তুলে দেবো। এবং যদি মনে হচ্ছে যে বেশি তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, ভেতর থেকে ফ্রাই হচ্ছে না বা কুক হচ্ছে না, তখন কিন্তু আমাকে আবার আঁচটাকে কমিয়ে দিতে হবে। এইরকমভাবে আমাকে কিন্তু সমস্ত পেঁয়াজটাকে বেরেস্তা তৈরি করে নিতে হবে। এর জন্য বেশ কিছুটা সময় লাগবে। আর যদি বেরেস্তা ঠিকভাবে না হয়, ক্রাঞ্চি না হয়, ভালোভাবে না হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা অত ভালো টেস্ট হয় না। সুতরাং বিরিয়ানিটা আমাকে তৈরি করতে গেলে খুব ভালোভাবে আমাকে কিন্তু বেরেস্তাটা তৈরি করতে হবে। আর আমি ঘরোয়া যে মশলাটা ব্যবহার করি বিরিয়ানির জন্য, সেটা কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। কিন্তু আমি যখন বানাই খুবই অল্প বানাই, বেশি দিন থাকে না। যখনই আমি বিরিয়ানি তৈরি করি বেশি দিন রাখি না। আবার যখন এই বিরিয়ানি তৈরি করি আমাকে আবার ফের আলাদা করে মশলা এনে ওইগুলো তৈরি করা, ওই জন্য বাজারে চলতি যে মশলা পাওয়া যায় সেটাই আমি তখন এনে নিই। আর কখনো কখনো আমি নিজে তৈরি করা বিরিয়ানি মশলা ব্যবহার করি। আমার চ্যানেলেই কিন্তু রয়েছে বিরিয়ানি মশলা, আপনারা কিন্তু ভালোভাবে চেক করলে ডেসক্রিপশান বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিই। আর আমার রয়েছে চারটে চ্যানেল, একটা আছে ইন্ডিয়ান ফুড, আরেকটা রয়েছে Sarbani Mondal's lifestyle and cookbook, আরেকটা আছে ফিলোসফি ওয়ার্ল্ড, আর আরেকটা রয়েছে সাইকোলজি ক্লাস। সুতরাং আমার এই চারটে চ্যানেলে আমাকে কিন্তু ভিডিও ছাড়তে হয়, ওই জন্য সবসময় হয়ে ওঠে না আমার টোটাল এই চারটে চ্যানেল। আমি কিন্তু হয়তো একটা চ্যানেল থেকে আমি আপনাদের কোনো সময় হয়তো দেখতে পেলাম না, কমেন্ট করলাম না, কিন্তু আমি ফিলোসফি ওয়ার্ল্ড কিংবা সাইকোলজি ক্লাস কিংবা ইন্ডিয়ান ফুড কিংবা Sarbani Mondal's lifestyle and cookbook থেকে আমি কিন্তু আপনাদের কমেন্ট করে দিই, দেখে নিই। ওই জন্য আমাকে চারটে চ্যানেল চালাতে হয় বলে আমার কিন্তু অনেকটা চাপও পড়ে। দেখতে দেখতে কিন্তু বেরেস্তা আস্তে আস্তে তৈরি হচ্ছে, আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে। অনেক সময় দেখা যায় যে বেরেস্তা তৈরি করে রাখা যেতে পারে বেশ মুচমুচে করে, কিন্তু আমি যখনই বিরিয়ানি তৈরি করি আমি মশলাটা আগে হয়তো করে রেখে দিই কখনো কখনো, কিন্তু আমি বেরেস্তাটা আমি যখন তৈরি করি তখনই বানাই, কিন্তু এতে ভালো বেশি টেস্ট হয়। আর কিছুক্ষণ লাগবে সময়, তারপর আমি ফিরে আসছি। তৈরি হয়ে গেল পারফেক্ট একদম পুরো বেরেস্তা। এবার আমি এটাকে তুলে নেব।
এই যে তৈরি হয়ে গেল ক্রাঞ্চি বেরেস্তা, একদম পুরো কি সুন্দর হয়েছে। আরও ঠান্ডা, এটা গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলে একদম পুরো খুব সুন্দর হয়ে যাবে।
এবারে আমি এর মধ্যে একটুখানি এর মধ্যে বেরেস্তা রয়েছে, এতেই আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে আমি কিন্তু খুব ভালোভাবে ভাজবো। প্রথম ভেজে নিয়ে তারপর এতেই কিন্তু আমি সব অন্যান্য মশলা সব কিছু দেব। বলেছিলাম না প্রথমে কড়াটা খুব মোটা রয়েছে, সুতরাং এতে রান্না করতে খুব সুবিধে হয়। এরকমভাবে আমি কিন্তু ভালোভাবে চিকেনটা ভেজে নেব। আঁচটা কমিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। চিকেনটাকে ঢাকনা দিয়ে একটু ভেজে নিয়েছি যাতে এর যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যায়। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। আঁচ কিন্তু কমিয়ে রাখবো। এবারে সব কিছু একে একে অ্যাড করব। এতে দেব আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে দেব বিরিয়ানি মশলাটা। আমি কিভাবে বিরিয়ানি মশলা বানাই আমার চ্যানেলেই রয়েছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। ব্যাস, এবার আমি আবার ফের একটু ঢাকনা দিয়ে দেবো। আঁচটা একদম কমানো রয়েছে। এতে চার পাঁচ ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো। এক দুই তিন চার, ব্যাস চার পাঁচ ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো গোলাপ জল। গোলাপ এবার আমি এতে দেবো ঘি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, পুরোটাও ঘিয়ে করতে পারেন, আবার ফের অল্পভাবেও ঘিয়ে করতে পারেন। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে দেবো। এইবার আমি এর মধ্যে অল্প একটু ব্যবহার করব গরম জল। অলরেডি খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করে দিয়েছে, একদম কিন্তু আঁচ কমানো রয়েছে। এতে একটু দিয়ে দেবো লবণ। এটা কিন্তু ভালোভাবে কুক হবে এবারে। এবার আমি যে রাইসটা রেখেছিলাম সেই রাইসটা আমি এবার এর উপর সাজিয়ে দেবো। আঁচটা একদম কমিয়ে দেবো। এরকমভাবে সমস্ত দিকে রাইসটা আমি ছড়িয়ে দেবো। সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট পর্যন্ত কিন্তু রাইসটাকে আমাকে তৈরি করতে হবে। বেশি দিলে মানে এর থেকে যদি আমি যদি বেশি যদি আমি যদি এটাকে বয়েল করি তাহলে কিন্তু ওটাকে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য একটা নির্দিষ্ট পরিমাণ রাইস বয়েল করতে হবে। এরকমভাবে আমি কিন্তু আমি খুন্তি দিয়ে এটাকে ইয়ে করছি। এটা চামচ ব্যবহার করলে ভালো ছিল, কিন্তু আমি যাই হোক আর করিনি। হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সব, এইগুলো সাজিয়ে দেবো। ডিম, আলু যা যা রয়েছে আমি এগুলো কিন্তু সব এখান থেকে ভালোভাবে ঠিক এইরকমভাবে সাজিয়ে দেবো। দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে। এবার আমি কিন্তু কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে বেরেস্তা পেঁয়াজ। এরকমভাবেই আমি কিন্তু সমস্ত বেরেস্তা পেঁয়াজটা আমি কিন্তু এরকম করে দিয়ে দেবো। আর এর উপর দিয়ে দিয়ে দেবো স্যাফরন ওয়াটার। এইরকমভাবে আমি কিন্তু পুরো প্রায় দশটা মিনিট আমি কিন্তু আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আর রেখে দেবো। এইভাবে দশটা মিনিট এইভাবে কিন্তু কুক হবে। দশটা মিনিট পর আমি ফিরে আসছি। আমি এখানে কোনো লবঙ্গ দেবো না, তার কারণ আমি একবার দেখেছিলাম বাস্ট করেছিল, মানে এটা ইউটিউব থেকেই দেখেছিলাম, তখন থেকে কিন্তু আমি আর কাঁচের যেহেতু এটা ঢাকনাটা রয়েছে সেহেতু আমি কিন্তু কোনো কিছু আর দেবো না। জাস্ট দশটা মিনিট পর আমি ফিরে আসছি।
দশ মিনিট হয়ে গেছে এবং কিছুক্ষণ তাছাড়াও স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। কি সুন্দর এসেছে বিরিয়ানিটা, কালারটা কত সুন্দর এসেছে। এই যে এবারে এক ধার দিয়ে আমি কিন্তু এটাকে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। বেশি ঘাঁটাঘাঁটি করব না, এক ধার দিয়ে সার্ভ করব।
এখানে নিয়ে নিয়েছি স্যালাড, এখানে একটু বেরেস্তা পেঁয়াজ রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য, স্যালাডটাও গার্নিশিং। আর এই যে পরিষ্কার প্লেট নিয়ে নিয়েছি, এবার এটাকে সার্ভ করব।
এক সাইড দিয়ে কত সুন্দর কালারটা এসেছে, একদম হয়েছে পারফেক্ট বিরিয়ানি।
সার্ভ করেছি। এইবার আমি গার্নিশ করব একটা পেঁয়াজ, একটা লঙ্কা, পেঁয়াজ, ঠিক এইভাবে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা রেখে দিলাম আর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম জাস্ট দুটো চারটে একটু বেরেস্তা। ব্যাস তৈরি হয়ে গেল আজকের রেসিপি বিরিয়ানি, হোমমেড বিরিয়ানি, দম বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, যেমন ইচ্ছা আপনারা অবশ্যই বলতে পারেন। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। Bye bye and take care once again. এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট রইল।